আল্লাহ বললেন ওয়া হাঁ রব্বু কেইলা নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত্যাখিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনা সাজার গাছের মগডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও অমিয়া আরি শুন উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুহান আল্লাহ মৌমাছির আল্লাহ শিখাই দিছে নিচু জায়গায় কোনোদিন দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্যা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খেদি এটা কি মুজাক্কারের সিগা না মোয়ান্নাসের সিগা মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসিরে কয় নাই এটা নারী মৌমাসিরে কইছে চিল্লা এখন সুবান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি থ্রিতে নোবেল পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাস্তে নাস্তে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার এখন কোরআন আয়াত থেকে বোঝা গেল আনিত্যা তাকিদি মিনাল জিবালি বুয়ুতাক আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যে মৌমাছিটা নেতৃত্ব দেয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কন সুবাহান পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোন পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাখিব ম্যাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাখিবি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু আহরণ করো চিল্লায় পড়েন লা হাক বার আল্লাহ বললেন নিত্য জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনার সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও অমিনা আরি সুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে ই আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গা এমনি শুকায় যাবে সুমান আল্লাহ পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধা হতো হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপ্টিক খাইতো না ওরা মধু আইনা লাগায় দিত আর সুস্থ হয়ে যেত সুমান আল্লাহ পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি এনে দিতে পারেন মৌমাছির হুল লাগাই ভালো হয়ে যাবে মৌমাছি আরাম লাগে না অনেক খাইছেন কামড় খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ও আল্লাগ কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছি সুমন আল্লাহ না তো এই এই কার্ল বন ফ্রিজ নাইনটিন সেভেন্টি দ্য ডান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরআনের আয়াতের সাথে মিলে যায় চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেইল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি এর নেতৃত্বে সবাই চলে আর একটা থাকে মেল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো সোম্মা কুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট নেক্টার দে কালেক্ট দ্য সুইট নেক্টার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন চিল্লাই পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত সব ফল আর ফুল থেকে নেকটার পুষ্প রস নিয়ে আসো ফাসলুকি সুবুল রাব্বিকি যুলুলা যেমন যেমন গিয়েছিল পথ আবার ফিরে আসো ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব এরপর তাদের পেট থেকে বের হয় সারা মুখতালিফুন আলওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কোন ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছি মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানই একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাওয়াহিলি এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়েরি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টমাক দিয়েছে পাকস্থলী এটাই ফ্রিজ দ্য ডান্সিং বিস বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আর একটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার নেকটার পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলিতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা একটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছির যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুহান আল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস সে তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কনসুবাহান আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া চাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিশা বাইলা অনহারনে ভালোবাসার দাম নদিলা দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কা আল্লাহ বললেন ইয়াখরুজু মিন বুতুনিহা এটা মধু সরাসরি চলে আসে না আর পেট থেকে বের হয় মুখতালিফুন আলওয়ানুহু বিভিন্ন রঙের মধু আছে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিমড হানি হয় কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা উনলিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে এজন্য বিশ্ব খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই বিশ্ব নবী সুগন্ধ যুক্ত মধু খেতেন দুর্গন্ধ যুক্ত কোনো মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ বিশ্ব নবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধ যুক্ত এটা কখনো বিশ্ব মুখে নিতে চাইতেন না সুগন্ধ যুক্ত মধু সবসময় বিশ্বনবী খেতেন বিশ্বনবীর স্ত্রীরাই এই সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিষ্ণুনবীকে দেওয়ার জন্য বিষ্ণুনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহান আল্লাহ বিষ্ণুনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিষ্ণুনবী রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালাহ তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম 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 খেতেন চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কামা লাইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টিন্ন খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাজ্জুল মিনাল কোরআনে মা হুয়া আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা উনলিনাস এই জন্য সৈয়দান ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুমবি শিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানি মধু কোন সুবাহান আল্লাহ কোরআন তেলাওয়াত করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া তেলাওয়াত করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বি সবাইলা বলবেন এগুলা কখনো খাটি মধু খেতে হবে খাটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে না একেবারে নিচে চলে যায় খাটি মধু খেতে হবে তাহলে ফি হিসিফা অনলি নাস কত কিছু দিয়ে জানলে এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে সুক্রোজ আছে ফ্রুক্টোজ আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলেই শরীর গরম হয়ে যায় সুমান আল্লাহ